সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি সিদ্ধিরগঞ্জ, যেখানে গত মঙ্গলবারে একটি অমানবিক নির্যাতন অবুঝ একটি শিশুর উপরে চালিয়েছে। তো এলাকার অনেক মানুষ জড়ো হয়েছেন। যা হোক, তিনি সে বাচ্চাটি এখন হসপিটালে রয়েছে, অবস্থা তেমন ভালো না, ঢাকা মেডিকেল কলেজে। তো আমরা দর্শক শ্রোতা একটু এলাকাবাসীর একটু কথা নিব, এই মানুষ আসলে তারা কি চায়। যাই হোক, ওনারা তো ওনারা জানে এই যে একটা ঘটনা ঘটলো, কি চান আপনারা?
ওরে ডাইরেক্ট ফাঁসি, ওরে ডাইরেক্ট ফাঁসি দে মাইরা লাই।
এক করার জীবনও না মাইরা লোক, একবারে মারে হলো এক ডাইরেক্ট মারে। এদিকে একজন থেকে আরেকজন শিখে, একজন থেকে আরেকজন শিখে, এটা তো শিখে, একজন থেকে একজন শিখে, একজন থেকে একজন শিখবো।
ওর ওর দেখা দে আরো
আর তো শিশু বাচ্চা, বাপ নাই ধরতে গেলে, হ্যাঁ না নিয়ে মানুষ করছে, এটা কি ঘটনা? এটা কি ভালো?
তারপর এত ছোট বাচ্চা,
হ্যাঁ, আর ছোট বাচ্চা, ওর একটা জীবন কান আমি ওইটা সহকারে এক আমাকে সামনে পারে, ওটা জনগণ দেখবো ওটা।
এই যে এই সময়ে এসে এই ধরনের ঘটনা ঘটাইল, এই বিষয়টা
এখন আমরা তো কি করবো, আমরা তো আমরা থাকি সেই মহল্লা, শুনে আসছি আমরা।
ডাইরেক্ট ওরে ফাঁসি দেন, আর কিছু চাই না।
যেটাই হোক, আপনার তো সন্তান আছে, আমারও সন্তান,
কোন একটা শিশু বাচ্চা কোন, হ্যাঁ অবশ্যই তো আমারও তো সন্তান আছে, কোন এটা কি হয়?
ওরে ফাঁসি দেন, ওরে ফাঁসি দেন।
তুই থাকো আরেকবার, আরেকবার এই ঘটনাটা কিসে নিয়ে করলি? একটা শিশু বাচ্চা, তোর তো ঘরে বলে ভাই বউ আসলো গেছিল, তোর হ্যাঁ ঘরে করতি, হ্যাঁ ঘরে করতি, তুই আরেকবারই বাচ্চারে করলি কে?
আর বাচ্চাটা একবারে ছোট্ট, একটা বাচ্চাই,
ধরতে গেলে তো সে মেয়েটার বাপ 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 নাই, হ্যাঁ
একটা বাচ্চাই।
ছোট একদম অবুঝ
আর শিশু বাচ্চা ও, তুই করছিল করছিল রাস্তাঘাটে পাগল ছাগলের অভাব আসলো, পাগল ছাগল না করছিস না তো বাড়িতে তোর মা বোন নাই, যে মার গত ছিল হে
শিশু
ঘটনা ঘটে,
আর যেই মহিলাটা ডাকিয়ে দিছে ওই মহিলাটার ধরাই দিল না, যে মহিলাটা ডাকাই দিছে মহিলাটার ধইরা দিল না, এই মহিলাটার সহকারে লইয়া যাও, ওই মহিলাটার সহকারে লইয়া যাও। পুলিশ লইয়া গেল, ওই মহিলাটার নিল কেন? মহিলাটা আরেকজনের বাচ্চারা ডাকিয়া নাই।
মহিলা ডাইকা নিয়ে গেছে ওরে,
তাহলে ওটা কথা আছে
হ্যাঁ, মহিলা বলে প্রতিদিন আয়া ডাকিয়া লইয়া যায়, মহিলার সহকারে নিল না কে পুলিশে? প্রতিদিনে বলে খেলতে লইয়া যায় ডাকিয়া তার মায়ের সাথে।
তাইলে এখানে কোনো ঘটনা আছে,
হ্যাঁ,
নিশ্চয়ই।
কোনো ঘটনা আছে, তাহলে উনি
ওই যে ওই বাড়ি,
তাহলে ওই যে হেরা কইতে পারবো এখন, ওই খালাই কইতে পারবো
প্রতিদিন ওরা ডাইকা নিয়ে যাবে।
ওই যে কাছে ধরেন
এখন, হ্যাঁ খালাই কইতে পারবো মহিলার বাসা।
কে আয়া ডাকিয়া লইয়া যায়, সম্পূর্ণ কইয়া দাও।
আচ্ছা, আমরা একটু এলাকাবাসীর এটা নিয়ে নিই। হ্যাঁ আপা, এই যে এই সমাজে এখন এই ধরনের ঘটনা ঘটতেছে, তাইলে আপনার সন্তান আমার সন্তান নিরাপদ কোথায়?
আমার সেটাই তো সরকারের তো এখনো বর্তমানে সরকার ডাক্তার ইউনূস, উনি এই শিশু নির্যাতনের চরম একটা সিদ্ধান্ত নিক যে যে শিশুগুলা নির্যাতন হইতেছে তাদেরকে জনসমাবেশের সামনে আনলে জনগণের হাতে তুলে দেখ, যাতে ওরে আজকে আপনার সন্তান হয়েছে কালকে আমার সন্তানের, আমাদের সন্তানটা কি তাহলে রাস্তাঘাটে বের হবে না? রাস্তাঘাটে তাহলে আমাদের সন্তানের নিশ্চয়তা কে দিবে?
না, নিরাপত্তাটা কোথায়?
হ্যাঁ, না, আমাদের একটা বাচ্চার যদি নিরাপত্তা না থাকে তাহলে আমাদের মতো একটু বয়স্ক যারা তাদের কি নিরাপত্তা আছে?
কোথায় তো নিরাপত্তা নাই।
বাচ্চারই ওনারা ছাড়তেছে না, আর সেই জায়গায় তো আমরা একটু বয়স্ক, তখন আমরা কিভাবে চলাফেরা করব রাস্তাঘাটে? ডাইরেক্ট ফাঁসি।
সে কি এখানে ভাড়া থাকে?
জি,
সে বাড়িওয়ালা আর হইলো বাড়ি,
সে হ্যাঁ বাড়িওয়ালা আর ওইখানে ভাড়া থাকে,
এই যে এত বড় সাহস কিভাবে পায়? আপনার কি মনে হয় যে এখানে কোনো কিছু কাজ করতেছে তাদের পিছনে, সমাজে এই ধরনের ঘটনা ঘটাইতেছে?
সেটা আমরা বলতে পারলাম না, সেটা আমরা বলতে পারি না।
যার যার বাড়ি হ্যাঁ থাকে, কেটা কি করে না করে এটা তো আর কেউ জানে না।
হ্যাঁ
জানে না।
হ্যাঁ, সেটাই সেটা আমরা
মানে কার মনের
এই যে
বলতে পারবো না।
মধ্যে কি শয়তানি,
নারীরা, সেটাই বললাম যে নিরাপদ না, এই যে এটার জন্য আসলে
সে এটা ডাইরেক্ট হইতে পুলিশ আইন বিশেষজ্ঞরা ফাঁসি দিয়ে দেখ, আনাইলে জনগণের হাতে তুলে দেখ, জনগণ এটার বিচার করবে, জনগণ এটার বিচার করবে।
জনগণ আর পিটাই মেরে লাগে।
এই যে ঘরে থাকে, এই সামনেই হয়, এই ঘরেই থাকে, বুঝছেন? হ্যাঁ, না রুমেই, হ্যাঁ রুমের ভিতরে খেলতেছিল ওরা, নাস্তা ছিল, বুঝছেন? ব্যাগ বাচ্চারা, আরও বাচ্চা আসলো, অগবি একটা বাচ্চা আছে, এই নাস্তা ছিল ঘরের মধ্যে ওই টাইমে। হয় এই ঘরটাই, বলতে পারি না, বুঝছেন?
আর আছে না মানুষ আছে না ঘরে,
এই ঘরটাই,
ভাড়া থাকে এখানে।
হ্যাঁ এখানে ভাড়া থাকে, বাড়িওয়ালা থাকে, উপরে বানায় না কেউ থাকে। পরিবারে বাইবি থাকে, বাই থাকে, আর এই ছেলে হ এই থাকে, আর জানি না। ছেলের বয়স বলে পঁচিশ কইল থানার মধ্যে। হ্যাঁ এইটাই বুঝছেন?
সবাই দেয়, দেয় মানে একা কেন?
আমি ছেলের দেহি কোনোদিন দেহিবিনি, এই যে এখানে থাকে আজকাল অনেকদিন ধরে বলে থাকে, আমি ছেলের দেখিনি, ছেলে দেখে ছেলে।
সে যায় একটা মহিলা মানুষ হয়ে একটা বাচ্চারা প্রতিদিন ডাইকা আনে, কি কারণে ডাইকা আনে? তার বয়স পঁচিশে পঁচিশ হয়ে গেছে, তার বিয়া কেন করায় নাই? বাবা মা এই কারণে তো দায়ী থাকবো যে বাবা মার কারণে ছেলে নষ্ট হয়, বাবা মার কারণে ছেলে নষ্ট হয়, বিষে পারলেই বাবা মা বিয়া করানোর চিন্তা ভাবনা থাকে।
পারিবারিক
এটা সূক্ষ্মভাবে বিচার করবেন, এখানে চাত্তুরি আছে সব লয়ে যাইবেন।
পারিবারিক শিক্ষা আসলে অনেক গুরুত্ব।
হ্যাঁ, ওর কারণে আরো দশজন ছেলে নষ্ট, আরো ওর কারণে মা বোনেরা নষ্ট হইব।
পারিবারিক শিক্ষা যেটা বাবা মা।